কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, অত্যন্ত স্নেহের ছোট ভাই আরমান, এখানে আমন্ত্রিত অতিথি হয়ে দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের দুই শ্রদ্ধেয় বড় ভাই, কুড়িগ্রাম জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মোস্তফা এবং সদস্য সচিব, অনেক দীর্ঘদিনের পরিচয় আমার সাথে, খুব ভালো এবং ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ সোহেল হাসনাইন কাইকোবাদ। আর কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নেতাদের মধ্যে যারা উপস্থিত রয়েছেন, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, বগুড়ার কৃতি সন্তান তৌহিদুল ইসলাম টিটু, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সমাজসেবা সম্পাদক, কারা নির্যাতিত নেতা, অত্যন্ত পরিশ্রমী নেতা মামুন হাসিমি দীপু, কেন্দ্রীয় সদস্য আমানুল্লাহ আমান এবং আজকের এই প্রস্তুতি সভা সুন্দরভাবে পরিচালনা করছেন আমাদের আরেক ছোট ভাই কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব ইদ্রিস সহ বারোটি উপজেলা ও পৌর থেকে আগত আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি বারোটি উপজেলা থেকে যদি বারোশো জন আসেন তাহলে কিন্তু সেটা একটা বিশাল মিছিল হয়ে যায়। কিন্তু আমি খুব বাস্তববাদী মানুষ, দূরত্ব, পরিস্থিতি, বাস্তবতা সবকিছু বিবেচনা করে আমি বলছি, বারোটি উপজেলা ও পৌর থেকে যদি পঞ্চাশ জন করেও আসেন তাহলে কিন্তু ছয়শো ছয়শো জন স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মী বগুড়ার তারুণ্যের সমাবেশে উপস্থিত থাকলেই আমি খুশি। তবে শর্ত একটা, ছোট্ট একটা শর্ত, যে ছয়শো জন যাবেন, মাঠে প্রবেশ করবেন এবং মাঠে বসে থাকবেন। পারবেন আপনারা? প্রতিশ্রুতি দিলেন তো। আমি কিন্তু অনেক টার্গেট অনেক কমিয়ে দিয়েছি, এটা কিন্তু অর্জনযোগ্য টার্গেট, আশা করি সেটা করে দেখাবেন। আর একজন বক্তা বলেছেন যে কেন্দ্রীয় নেতাদের একজন করে যদি কোঅর্ডিনেশন করার দায়িত্ব দিতেন ভালো হতো। খুব সুন্দর প্রস্তাব। স্বেচ্ছাসেবক দলে যারা আছেন, যারা আমার সাথে বা আমাদের সাথে সংযুক্ত আছেন সোশ্যাল মিডিয়ায় বা ব্যক্তিগতভাবে ফোনে, আমি প্রয়োজন ছাড়া বিগত পাঁচ বছরে কখনো মঞ্চে উঠি নাই। বিশ্বাস করেন, প্রয়োজন ছাড়া। যদি আমার মঞ্চে পাঁচ মিনিটের প্রয়োজন থাকে কাজের, তাহলে মঞ্চে গিয়েছি, আদারওয়াইজ অন্যথায় আমি নেতাকর্মীদের সাথে রাজপথে বসে থেকেছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি মঞ্চ কাউকে নেতা বানায় না, নেতা বানায় তৃণমূলের নেতাকর্মীদের ভালোবাসা।
মঞ্চ দিয়ে আমার কি দরকার? চট্টগ্রামের তারুণ্যের সমাবেশে যারা সোশ্যাল মিডিয়ায় খেয়াল করেছেন, আমি সহ আমার কেন্দ্রের সকল নেতা সেই তপ্ত রৌদ্রের মধ্যে, ধুলার মধ্যে মাঠে বসেছিল। শুধু আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি মঞ্চে ছিল, কারণ তাদের মঞ্চে কাজ আছে। এটাই হচ্ছে স্বেচ্ছাসেবক দল। স্বেচ্ছাসেবক দলটা আমরা এভাবেই গড়ে তুলেছি। ঢাকার বুকে যত বড় বড় প্রোগ্রাম হয়, স্বেচ্ছাসেবক দলের একজন নেতা মঞ্চে ওঠে না, একজন প্রেসিডেন্ট সেক্রেটারি ছাড়া। আপনাদেরকেও সেভাবে মনে রাখতে হবে। অন্যান্য অঙ্গ সংগঠন কি করলো সেটা আমাদের দেখার বিষয় না, সেটা তাদের নেতারা দেখবে। আমরা আমাদের সংগঠনের নেতা কর্মীদেরকে এভাবেই গড়ে তুলে দেবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, বগুড়ায় প্রোগ্রাম, বগুড়ায় প্রোগ্রামে আপনাদের একটু আগেই রওনা দিতে হবে, কারণ এত জন সমাগম হবে যে আপনারা সমাবেশ স্থল যদি দেরিতে রওনা দেন, সমাবেশ স্থলের কমপক্ষে পাঁচ কিলোমিটার আগেই থেমে যেতে হবে। সেজন্য আগে রওনা দিলে হবে কি, আপনারা মাঠে প্রবেশ করতে পারবেন। মাঠে আপনাদের জন্য যদি গরম থাকে, মাঠে আপনাদের জন্য পর্যাপ্ত পানির ব্যবস্থা থাকবে আমাদের পক্ষ থেকে। সেই সাথে আমাদের কর্নারে আমরা চেষ্টা করব একটি মেডিকেল টিম রাখার জন্য। যদি কেউ রোদ বা প্রচন্ড গরমের মধ্যে অসুস্থ হয়ে যান, তাকে যেন আমরা দ্রুত প্রাথমিক চিকিৎসা দিতে পারি, সেই ব্যবস্থা আমাদের পক্ষ থেকে থাকবে। আমরা চেষ্টা করব যে আমাদের টিম দিয়ে রাস্তাটা ক্লিয়ার করতে, যেন কেউ বাস বা ট্রাক বা অন্য কোনো যানবাহন দিয়ে যানজট সৃষ্টি করতে না পারে। কারণ এর পূর্বে কিন্তু তারুণ্য সমাবেশ হয়েছিল বগুড়া। বাস্তব অভিজ্ঞতা আছে আপনাদের যে সমাবেশ স্থল থেকে প্রায় পাঁচ কিলোমিটার আগে আপনাদের নামতে হয়েছে, তারপর পাঁচ কিলোমিটার হেঁটে সমাবেশ স্থলে আসতে হয়েছে, যেটা আপনাদের জন্য কষ্টকর হবে। সেজন্যই বলছি আমরা ট্রাফিকিং ব্যবস্থাটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। আর শুধু চব্বিশ তারিখ বগুড়াতে তারুণ্যের সমাবেশ হবে একটা দিন, এটা যদি মনে করেন তাহলে আমার মনে হয় সেটা ভালো হবে না। আমাদের কিছু অন্তর্নিহিত উদ্দেশ্য আছে, লক্ষ্য আছে। এই চব্বিশ তারিখের বগুড়ার সমাবেশকে কেন্দ্র করে আপনারা যদি কাল থেকেই প্রতিটা উপজেলা, প্রতিটা পৌরতে সমাবেশ সফল করার জন্য প্রচারণা মিছিল করেন, তাহলে কিন্তু টোটাল কুড়িগ্রামের সব মানুষ জেনে গেল যে চব্বিশ তারিখে কি হচ্ছে। এটা কিন্তু একটা সাংগঠনিক লক্ষ্য। কাজে আমি আরমান, ইদ্রিস সহ অন্যান্য যুগ্ম আহ্বায়ক যারা আছেন তাদেরকে অনুরোধ করব, তোমরা আজকের এই প্রস্তুতি সভা শেষে নিজেরা বসে একটা শিডিউল তৈরি করো যে কবে কোন উপজেলা বা কোন পৌরতে প্রচারণা মিছিল হবে। প্রচারণা মিছিলটা বিকালে হতে পারে বা সন্ধ্যা হতে পারে, আপনাদের সুবিধা মতো সময়। এটা এই শিডিউলটা তোমরা করবা। আর যে জিনিসটা যেটা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলেছে, খুব সুন্দর করে বলেছে, ওদের কোথায় কিছু ইঙ্গিত হয়তোবা আপনারা পেয়েছেন। বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল। যদিও কবি দার্শনিকরা তারুণ্যকে বয়সের ফ্রেমে বন্দী করতে চান না, অনেক কবি সাহিত্যিক বলেন যে সত্তর আশি বছর বয়সেও তরুণ, যদি তার মনটা তরুণ থাকে, যদি তার বিহেভ তরুণ হয়, তাই নাকি? হ্যাঁ, সেই জন্য আমি বলছি যে তারুণ্যকে বয়সের ফ্রেমে আটকানো যায় না। তারপরেও যারা এই ষোলো বছর হাসিনার বন্দুকের নলের মুখে থেকে রাজপথে কাজ করেছে, যারা রাজপথ রক্তে রঞ্জিত করেছে, যারা দুপুরে না খেয়ে থেকেছে, তারপরে বিএনপির প্রোগ্রাম সফল করেছে, এই সকল নেতাকর্মী যারা, তারাই তরুণ মনের দিক থেকে। কারণ তরুণ রয়েছে, তথাকথিত কিছু দলের তরুণ নেতা আছে, তোমরা ষোলো বছর করেছিলাম, কখনো তো পুলিশের গুলির মুখে তোমরা রাস্তায় নামো নাই, কখনো তো পুলিশের টিয়ারসেলের মুখে রাস্তায় নামো নাই, কখনো তো পুলিশের ক্রস ফায়ার হত্যার মুখে রাস্তায় নামো নাই। সেই জন্য বলছি যে আপনারাই তরুণ যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে। তারপরে বাংলাদেশের মোট